সোশ্যাল মিডিয়া যেন বর্তমান যুগে এক মুখ্য স্থান অধিকার করেছে, ভুরি ভুরি রয়েছে তার প্রমাণ। সম্প্রতি আড়িয়াদহের মতো মর্মান্তিক ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। আর এই ভিডিও ভাইরালের মুখ্য নায়ক পৃথ্বীজিৎ মুখার্জির পাশে দাঁড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. এদিন বেলঘরিয়ার উদয়ন পল্লীতে পৃথ্বীজিতের বাড়িতে পৌঁছে তার পরিবারের সাথে বার্তালাপ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। পাশে থাকার আশ্বাস দিলেন পৃথ্বীজিৎ ও তার পরিবারকে। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মদন মিত্র ও সৌগত রায়কে কটাক্ষ করতে ছাড়লেন না Arjun Singh.
বাবা মাকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। ছেলের পাশে আপনারা আছেন। এলাকার মানুষ খুব কষ্টতে আছে, কিন্তু কিছু করতে পারছে না। পৃথ্বীরাজ যে লড়াইটা দিয়েছে, আমি আপনাকে আরো একটা কোইন্সিডেন্ট বলে দিচ্ছি। আমি যে রাজপুত, যে কাস্ট, আমি কিন্তু পৃথ্বীরাজ চৌহানের বংশধর। আমি স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না। পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে। ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করব না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়া কে আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ করেছে। কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না তোমাকে ফাঁসাবো? আমি তোকে বলেছি তুমি আমার নাম বলবে, আমি ওকে দিয়েছি। তৃণমূলের খবর আবার অন্য লোককে দিতে হয়, তৃণমূলের খবর তৃণমূলই দেয়। এখানে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ তিনটে গ্রুপকে খবর দিয়ে দিচ্ছে। নিশ্চিত থাকুন তিনটে গ্রুপের মাধ্যমেই আমরা এই খবরটা পেয়েছি। আপনাদেরকেও ধন্যবাদ জানাবো, আপনাদের জন্যে কামারহাটি মানুষ একটু শান্তিতে একটু বসবাস হয়তো করবে আগামী দিনও, একটু চেষ্টা চলছে। কালকে দেখেছেন তো 380 ডিগ্রিতে সবাই ঘুরে গেছে, বলছে কেউ কাউকে আমরা চিনি না, আমরা এই প্রমোটারদের সঙ্গে থাকবো না, আমরা এই চোরদের সঙ্গে থাকবো না, আমরা ডাকাতদের সঙ্গে থাকবো না। এটা শুধু পৃথ্বীরাজের তো একটা অবদান আছে, আপনাদের অনেকটা অবদান আছে, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই অত্যাচারের বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা বাড়ি থেকে আমি বলবো একটা ছেলেকে বেরোতে হবে, যাতে এই অত্যাচারের বিরুদ্ধে সামনে আসতে হবে, সামনে এসে লড়াই দিতে হবে, তাহলে বাংলা আর বাঁচবে না, বাংলা বাঁচানোর কোনো জায়গা থাকবে না।
কামারহাটি বিষয় নিয়ে যা বলে সব সৌগত রায় বলবে সবাইকে।
মদন মিত্রকে চুপ করে থাকতে বলা হচ্ছে।
সেটা ওদের পার্টির পারে যে
কাউন্সিলরদের মুখ
বলেছেন।
কদিন মদন মিত্র চুপ থাকবে আপনি দেখবেন, পরে কিছুদিন দেখবেন পরে সৌগত রায় ধুতি খুলে দেবে, এই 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 এরাই ধুতি খুলে দেবে। আপনি দেখুন না, ওয়েট করুন না কত।
এই জন্য অর্জুনদা সহ সমগ্র পশ্চিমবঙ্গ বিজেপি সহ সমগ্র কেন্দ্র স্তরের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই ঘটনার পরে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গে, তাতে খালি আমার একার না, সমস্ত নেতৃত্বকে পাশে দাঁড়িয়ে এই লড়াইয়ের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই চালিয়ে গিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখানো উচিত।
যুব সমাজকে কি বলবে সামান্য একটা ব্যাপার নিয়ে এত বড় ঘটনা?
দেখুন, সামান্য ব্যাপার এটা আপনাদের মনে হচ্ছে, জয়ন্ত সিং কাণ্ড সামান্য ব্যাপার না।
না না, জয়ন্ত সিং কাণ্ড না, মানে এই যে শেয়ার করা, এটা জানানো,
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে 2021 থেকে 24 অব্দি ভিডিওটা চেপে ছিল, কেউ জানতো না, কিন্তু এই যে বেরিয়ে চলে এসছে, মুখ্যমন্ত্রীকে এর উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, এদের সঙ্গে থাকা মনোজ ভার্মা প্রাক্তন কমিশনারেট তাকে উত্তর দিতে হবে।
জানতো না কমিশনার।
তো এই উত্তর দেওয়ার প্রক্রিয়াটা যাতে না চালাতে হয় তার জন্যই এই বড় পদক্ষেপ। উত্তর প্রক্রিয়া আমরা চালাবো না, কিন্তু আমরা বেআইনি নিয়োগ প্রক্রিয়া চালাবো। এইটাই হচ্ছে সব থেকে বড় এজেন্ডা।
কোথাও কি শিক্ষিত যুব সমাজের কাছে একটা দূর বার্তা, বাজে বার্তা যাচ্ছে না তৃণমূলের তরফ থেকে, যে কোনো সমাজের শিক্ষিত সমাজের ছেলেরা কিছু করার সঙ্গে সঙ্গে পুলিশ কেস,
দেখুন, আপনি আমায় বাংলায় থেকে যদি শিক্ষিত সমাজ সম্বন্ধে প্রশ্ন করেন, আমি বলবো একবার এক্সাইড মোড়ে, একবার করুণাময়ী মোড়ে চলে যান, একবার চলে যান, কতটা সমাজ এই মাননীয়ার অনুপ্রেরণায় শিক্ষিত আপনারা বলতে পারবেন, আপনারা দেখতে পারবেন, প্রত্যক্ষদর্শী হবেন আপনারা।
মানে তৃণমূল কংগ্রেসের কোনো স্থানকাল পাত্র কিছুই নেই।
দেখুন, আমার না, তৃণমূল কংগ্রেসের মানে জন্মটাই তো হয়েছিল কংগ্রেস ভেঙে এসে। তাদের এই যে এখন কচি কাঁচা যে নেতাগুলো আছে তারা উত্তর দিতে পারবে না যে তৃণমূল কংগ্রেস কিভাবে জন্ম হয়েছিল। জন্ম হয়েছিল গোষ্ঠীদ্বন্দ্ব লগ্নে, কংগ্রেস ভেঙে এসেছিল। এই যে এত বড় বড় কথা, কথায় কথায় শুভেন্দু অধিকারী গদ্দার, কথায় কথায় নেতারা গদ্দার, আরে ভাই মমতা ব্যানার্জি সব থেকে বড় গদ্দার, তার উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে।
সত্য কথা।
এই গোষ্ঠীদ্বন্দ্ব লগ্ন যদি একটা দল জন্মগ্রহণ করে, যার কোনো নীতি আদর্শ নেই, যার কোনো আইডিওলজি নেই, সে দলের মানে এ তো গণপিটুনি, তারপরে বলুন এই শ্লীলতাহানি, রীতিনীতি চলে, উৎসব।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।